ষড়যন্ত্র? এই বাড়ির সবাই তোমার সাথে ষড়যন্ত্র করছে।
আর ওইদিকে তোমার জামাই মরিয়মের লগে রং তামাশা করতেছে।
রোমান, নিজের সীমা অতিক্রম করো না।
ওই বদসুরতটা নিজে মায়ারে বাইর করে দিছে। এখন তোরে বিয়া করা ছাড়া বদসুরতটার হাতে কোনো উপায় নেই।
এই মায়া, মুখ সামলায় কথা কই, নাইলে মাইরা তোর হাত ভাইঙ্গা দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বদসুরত নাটকের ১৪ নম্বর পর্বটি নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। এই পর্বের সবথেকে বড় ধামাকা ছিল জামালের প্লাস্টিক সার্জারি এবং তার সেই পুরনো সুন্দর চেহারায় ফিরে আসা। কিন্তু চেহারা ফিরলেও মায়াকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে তার শেষ কোথায়? আজকের ভিডিওতে আমরা ১৫ নম্বর পর্বে কি কি হতে যাচ্ছে তা নিয়ে বিস্তারিত কথা বলবো, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ১৪ নম্বর পর্বে আমরা দেখেছি জামাল তার সৎ মামার সাহায্যে ঢাকায় গিয়ে সফলভাবে অপারেশন শেষ করে বাড়িতে ফিরেছে। জামালের এই নতুন রূপ দেখে তার মা এবং বাড়ির সবাই আনন্দিত হলেও তারা কিন্তু মায়াকে নিয়ে বড় ধরনের মিথ্যাচার করছে। জামালকে বোঝানো হয়েছে যে মায়া নাকি নিজের ইচ্ছায় মামার বাড়ি চলে গেছে এবং সে আর এই সংসারে ফিরতে চায় না। এমনকি মায়ার মামা যখন জামালের বাড়িতে দেখা করতে আসে তখন রোমান তাকে চরম অপমান করে তাড়িয়ে দেয় এবং দাবি করে যে জামাল মায়াকে ডিভোর্স দিয়ে মরিয়মকে বিয়ে করবে। কিন্তু জামাল মনে মনে মায়ার অভাব অনুভব করছে এবং সে বুঝতে পারছে এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। তবে আসল নাটক শুরু হতে যাচ্ছে আগামী ১৫ নম্বর পর্বে। জামাল যখন ডাক্তারের নিষেধ সত্ত্বেও বাড়ির বাইরে বেরিয়ে পড়বে, তখন সে সশরীরে মায়ার মামার বাড়িতে গিয়ে হাজির হবে। সেখানে গিয়ে যখন জামাল দেখবে মায়া অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করছে এবং তাকে না জানিয়েই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তখন জামালের রুদ্রমূর্তি কেমন হবে? জামাল কি তার মা এবং মরিয়মের এই জঘন্য ষড়যন্ত্রের কথা সবার সামনে ফাঁস করে দেবে? ১৫ নম্বর পর্বে আমরা হয়তো দেখব জামাল মায়াকে সসম্মানে নিজের বাড়িতে ফিরিয়ে আনছে। অন্যদিকে রোমানকে সেই ব্ল্যাকমেলাররা আবারও চাপ দেবে কিনা এবং রোমানের এই অপরাধের কথা জামালের কানে পৌঁছালে জামাল কি ব্যবস্থা নেবে, সেটিই হবে আগামী পর্বের মূল আকর্ষণ। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জামাল কি মায়ার ওপর হওয়া এই অন্যায়ের বিচার করতে পারবে? আর মরিয়মের এই বিয়ের স্বপ্ন কি চিরতরে ভেঙে যাবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রতিটি পর্বের সঠিক আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।